মেয়েদের পোশাক ও চলচ্চিত্র সুন্নাত। আরে সব সুন্নাত আসতেছে পশ্চিমা থেকে, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন? উলাতি আল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে নবী উম্মতরে বলে দাও, তোমরা আল্লাহর হুকুমের অনুসরণ করো, নবী পাকের সুন্নাত, নবীর কথা এবং কাজের অনুসরণ ও অনুকরণ করো, এবং এই কথাগুলো বাস্তবায়নের জন্য সমকালীন আহলে হক উলামায়ে কেরামের কথা অনুযায়ী তোমরা চলো। তোমাদের আদর্শ হবে উলামায়ে কেরাম, তোমাদের আদর্শ হবে নবী পাক। আমাদের সব ক্ষেত্রে এই নবী পাকের আদর্শ বাদ দিয়ে মুসলমান এখন অমুসলমানদের আদর্শকে আপনায় নিচ্ছে, যার কারণে পদে পদে সব জায়গায় আমরা অপমানিত হচ্ছি। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ নবী দেড় হাজার বছর আগে বলে গেছে, এ আমার সাহাবায়ে কেরাম, আমার উম্মত অনুকরণে বড় পাকা হবে, অনুকরণে বড় পাকা। তবে অনুকরণ করা দরকার ছিল নবী এবং সাহাবাদের, তা বাদ দিয়ে তারা অনুকরণ করবে ইহুদ, নাসারা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের অনুকরণ করবে। করতে করতে অনুকরণ করতে করতে এমন পর্যায়ে যদি ল্যাংটা হয়ে চলে ইহুদিরা, মুসলমানও ল্যাংটা হয়ে চলবে। যদি দেখে যে কোনো ইহুদির বাচ্চা রাজপথে দাঁড়িয়ে তার মাকে ধর্ষণ করতেছে, মুসলমান এইটাকে মুসলমানের যুবক এর ভিতরে তার ক্রেডিট মনে করবে, সেও ঘর থেকে তার মাকে নিয়ে রাজপথে দাঁড়াইয়া ধর্ষণ করবে। এমন পর্যায়ে চলে আসবে অনুকরণের। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি সম্ভব? হুজুর বললেন, আমিও থাকবো না, তোমরাও থাকবে না, আমার কথা থাকবে। এক সময় উলামায়ে কেরাম বাস্তবে এগুলো মিল করে দেখবে। বর্তমানেই প্রায় সেই পরিস্থিতি এসে গেছে। কথা বলেন ঠিক কি না? আমাদের ভিতরে কোনো আদর্শ নেই, অথচ নবী পাকের প্রত্যেকটা সুন্নতের ভিতরে একশো শহীদের সওয়াব। কন্যা সুবহানাল্লাহ। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি, যখন ফাসাদে উম্মত, সুন্নতের আমল কঠিন হয়ে যাচ্ছে, সুন্নতগুলো দুনিয়া থেকে মিটে যাচ্ছে মুসলমানদের নিজেদের অলসতার কারণে অথবা অমুসলমানদের ষড়যন্ত্রের কৌশলে মুসলমানদের থেকে সুন্নতগুলো চলে যাচ্ছে। এই মুহূর্তে যদি একটা সুন্নতের পর আমল করে, আল্লাহ তাআলা তাকে একশো শহীদের সওয়াব দান করে, একশো শহীদের সওয়াব। আরে ভাই, সাহাবাদের যুগে দাড়ি রাখলে দাড়ির সুন্নতের সওয়াব হইতো, একেবারে পিটেন দিবানে। আমি কিন্তু বক্তব্য ঘোরানোর অভ্যাস আছে, আঠারো টাকা পাও না, এটা তো জাতীয় তুই বসে গেছিস কেন? আল্লাহ।